কথা হলো বাংলাদেশের এবং ইন্ডিয়ার দুই দেশেরই একেবারে যদি বলি ধর্ম ব্যবসায়ী ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা এবং দুই দেশের এই যে হিন্দু মুসলমান সরাসরি ইটুক বললে এবং টাকা পয়সা সংক্রান্ত যেসব রাজনীতিবিদ স্বার্থপর এদের তেলিসমাতিতে এদের হটকারিতা এবং এদের নানানমুখী ক্ষমতার লোভ কে এমপি হবে কি হবে না হবে এইসবের মধ্যে দিয়ে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কটা যাচ্ছে তাই অবস্থায় গেছে এখানে সাধারণ মানুষের দর্শক হয়ে থাকার তাকিয়ে থাকা ছাড়া কিছুই নেই বাংলাদেশে এই যে এনটি ইন্ডিয়া এনটি পাকিস্তান এনটি অন্যান্য কোনো দেশ অথবা চীনপন্থী পাকিস্তানপন্থী এই ইন্ডিয়া পন্থী দিল্লিপন্থী এগুলা হচ্ছে পুরোপুরি ওই ভণ্ড রাজনীতিবিদদের একটা জিয়ে রাখা ইস্যু আছে তাহলে ইন্ডিয়ার কিছু কর্মকাণ্ড বাংলাদেশের কর্মকাণ্ড ওই যে বললাম যেগুলো সবকিছু পলিটিশিয়ানরা বানিয়ে ফেলেছে মানুষের কিছু এটা আগ্রহ নেই ইচ্ছে নেই ইন্ডিয়া তো মানুষ বাংলাদেশের ট্যুরিজম মানে হচ্ছে মানে বাংলাদেশের মানুষ যারা ঘুরতে যায় প্রধান জায়গা তো ওখানে গিয়ে কি ধর্ম খুঁজে না ওখানে গিয়ে রাজনীতি খুঁজে গিয়ে পার্টি কোন পার্টি বলেন যে ইন্ডিয়ার সাথে ওই শেখ হাসিনা বা আওয়ামী মতো অতটা না হইলেও চেষ্টা ছাড়া সে ইন্ডিয়াকে মন করার ব্যালেন্স করার চেষ্টা ছাড়া বাংলাদেশে রাজনীতি করেছে ক্ষমতা শাসন করেছে আসেন বিএনপির কথায় এখন দালিলিক প্রমাণ সেটা একটা ভিন্ন বিষয় কিন্তু আমজনতা তো বিশ্বাস করে যে দুই হাজার একে বিএনপির সঙ্গে একটা ইন্টারনাল সমঝোতা ছিল সেই সমঝোতার বেসিসে বিএনপি ক্ষমতায় ছিল পরে সেই সম্পর্ক অবনতি ঘটে আওয়ামী লীগ সেখানে আবার ইন করে আওয়ামী লীগ তো ছিলই ইভেন জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ তার চার নয় বছর দীর্ঘ করেছিল ইন্ডিয়ার ব্লেসিং নিয়ে আচ্ছা দোষ করে না বিএনপি আর জামাত ইসলামী এখন যে জামাত ইসলামী নাকি ব্যালেন্স করে ফেলছে করে কিনা দেখেন বিএনপি তো করে অন্তত হোক আর না হোক এই সময়ে এসে আমরা এর আগে এতটা দেখি নাই ইন্ডিয়ার রাজনীতিবিদরা ওপেনলি বাংলাদেশের অবস্থা নিয়ে কটাক্ষ করছে এবার একটা কি বলে একটা গুটি বা একটা সুযোগ তুলে দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ উনি মোটামুটি সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন এখন বিজেপি বলেন কংগ্রেস বলেন আর ত্রিপুরা আসামের লোকজন বলেন মোটামুটি ওই যে সুযোগ পেয়েছে আর এক হাত যেভাবে নেওয়ার চেষ্টা করছে বাস্তবতা ভিন্ন পারবে কি পারবে না এটা জীবনে সবাই জানে বিশ্বাস করে বর্তমান বিশ্ব বিশ্বে এটা সম্ভব না বা বাংলাদেশে বাংলাদেশ একটা সাংঘাতিক জায়গা আমাদের এলাকায় পরে একটা গ্রামের বাড়ি আছে আপনারা বিশ্বাস করবেন না আমাদের এলাকা উন্নত যথেষ্ট উন্নত নেত্রকোনা মোহনগঞ্জ উন্নত এলাকা সেখানে দুই ইন্টারসিটি ট্রেন যে একটা উপজেলায় ঢাকা থেকে রাজধানী থেকে উন্নত না হলে তো না সেই জায়গায় ব্রিটিশ আমলের রেল লাইন হয়েছে উন্নত জায়গা বলি তো ওই জায়গাটা অনেক অনেক ট্রানজিট এলাকা কিন্তু উন্নত সদর থেকে আমার একটা গ্রামের বাড়ি আছে ওই ত্রিশ পঁয়ত্রিশটা ঘর হবে ওখানে সব মিলা এই গ্রামের বাড়িটা ইউনিয়ন সদর থেকেও প্রায় দুই কিলোমিটার দেড় কিলোমিটার দূরে ওই জায়গায় যাওয়ার কোনো রাস্তা তাস্তা কিছু নেই এটারে বলে দীপগ্রাম বলে আমাদের রাজনীতি নেতারাও দীপগ্রাম বলে কিন্তু যে যে ঘরের মানুষ আছে এত ঠেটার ঠেটা কিছু একটা করতে বলবেন উল্টাপাল্টা যদি পছন্দ হবে না জায়গায় সাইজ মানে এই টাইপের ঠেটা বাংলাদেশটা আমি দেখি আমার গ্রামের বাড়ির দৃষ্টিতে যে এখানে সে উল্টাপালটা করতে যাবেন দেশ ছোট হোক কি হয়েছে না হয়েছে সে যেই হোক আগে দুই চারটা বসায় তার পরিণম হয়েছিল বাঙালির এরকম একটা অভ্যাস আছে না কারণ বাংলাদেশ কেউ নিয়ে নিবে চিটা নিয়ে নিবে হ্যান ত্যান বক্ষ চক্কর বক্তিয়া দিবে এটা বাংলাদেশের মানুষ এটা যত পরমাণু বোম কেন এসেছে বড়ভূম আসুক এগুলো বাংলাদেশের সঙ্গে পারা যায়টা এগুলো বহু প্রমাণ আছে আজকে থেকে না যারা ইতিহাস পড়েন তারা জানেন সেই মুঘল পর্তুগিজ আসছে শাসন করছে আবার দৌড়েছে মগদেরকে হ্যাঁ দৌড়েছে না এবং মুসলিম শাসকদের অনেকের বিজয়ের করেছেন তা দেশটির রাজনীতিবিদদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে এর আগের দিন আমি আপনাদেরকে জানিয়েছি এমনকি ত্রিপুরার এক রাজনীতিবিদ তো বাংলাদেশকে ভেঙে ফেলার আহ্বান জানিয়েছেন মন্তব্যটি করেছেন ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তর দল টিপরা মোথার প্রতিষ্ঠাতা প্রদুত মানিক্য ভারতের সময় মাধ্যমে এন ডি খবরে বলা হয়েছে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্সে শেয়ার করা এক পোস্টে ত্রিপুরার সাবেক রাজ পরিবারের সদস্য মানিক্য পরামর্শ দিয়েছেন দিল্লি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগ স্থাপন ও নিয়ন্ত্রণের জন্য শত শত কোটি টাকা খরচ না করে বরং বাংলাদেশের সেই অংশগুলো দখল করে নিক যা সবসময় ভারতের অংশ হতে চেয়েছে তো ডিপ্লোম্যাটিক কথাও না কোনো

প্রকৌশল পরিকল্পনায় বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করার দরকার পড়বে না মানে তাদের টাকা খরচ করে শর্টকাটে যেতে চায় বাংলাদেশের উপর দিয়ে ত্রিপুরার নেতা বলেন চট্টগ্রাম পার্বত্য এলাকা আদিকাল থেকে আদিবাসী জনগোষ্ঠী বসবাসের স্থান এবং উনিশশো সাতচল্লিশ সাল থেকেই তারা ভারতের অংশ হতে চেয়েছে পাঁচশে লাখ লাখ ত্রিপুরা গারক খাসি ও চাকমা জনবসতি রয়েছে যারা তাদের নিজস্ব ঐতিহ্য এই ভূমিতে অত্যন্ত দুরবস্থার মধ্যে জীবনযাপন করছে তাদের স্বার্থ রক্ষা করেই আমাদের জাতীয় সত্তা নিশ্চিত করতে হবে বেচারা না নিজেদের দোষটা কেউ দেখতে চায় না ইন্ডিয়াতে ক্ষুদ্র নৃগোষ্ঠী কি পরিমাণ বঞ্চিত খাসিরা বঞ্চিত না আমরা দেখি না আমরা যখন শিলংpyrimে দিয়ে যাই তারপরে অন্যান্য জাতিসমূহ স্বীকৃতি তো বঞ্চিত তো এখন উনি বাংলাদেশে নিগোষ্ঠী ও তারা ইন্ডিয়ার সঙ্গে যেতে এটা তো ওই যে সন্তু যখন একটা সাংঘাতিক রকম ওই পার্বত্য কি বলে জনসংহতি সমিতি তারা বাংলাদেশের সঙ্গে যুদ্ধেই ছিল এগুলো তখনকার গল্প সাময়িক সময়ের জন্য কিন্তু এখন এই পার্বত্য অঞ্চলের ব্যাপক জনগোষ্ঠী তো তারা নিজেদেরকে বাংলাদেশের মানুষই মনে করে ঢাকাই তো আন্দোলন করে তাই না যাই হোক ইন্ডিয়ার ভেতর থেকে এই ধরনের কথা আওয়াজ তোলাটা এটা সর্বসা ভালো দিক কিনা নিশ্চয়ই উভয় পক্ষই সেটা নিজেদের মতো করে বিচার বিশ্লেষণ করে আগাবে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহিংশতার সাথে আপনার সাথে মেয়াতে গ্রহণ করবেন